আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Med Info Bangla তে। আজ আমরা জানব জ্বর হলে কি করব, কবে ওষুধ খাবো আর কোন সময় ডাক্তারের কাছে যাব। প্রথমত, Jhor ki? জ্বর মানে শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। সাধারণত 98.4 ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে তাকে জ্বর বলা হয়। এটা আমাদের শরীরে একটি প্রতিক্রিয়া, ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার সময় ঘটে। কি করবেন যখন জ্বর আসে? শরীরকে বিশ্রাম দিন, প্রচুর পানি ও তরল খাবার খান, যেমন স্যুপ, লেবুর পানি, ওরস্যালাইন। হালকা কাপড় পরুন, গায়ে ঠান্ডা পানি দিয়ে তাপমাত্রা কমানোর জন্য। ঘরের তাপমাত্রা স্বাভাবিক রাখুন। 3 নাম্বার, কখন ওষুধ খাবেন? যদি তাপমাত্রা 101 ফারেনহাইটের বেশি হয়, প্রচুর মাথা ব্যথা, প্রচণ্ড গায়ের ব্যথা হলে সাধারণ ওষুধ paracetamol 500, জাস্ট paracetamol 500 বড়দের জন্য প্রতি 6 থেকে 8 ঘন্টা পর পর, তবে দিনে 4টার বেশি নয়। সতর্কতা, কখনো নিজের ইচ্ছায় অ্যান্টিবায়োটিক খাবেন না। শিশুদের জ্বর হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। যদি ঠান্ডা এবং জ্বর হয়, প্যারাসিটামল প্লাস ক্যাফেইন যেটা napa extra, ace plus এসব খেতে পারেন। ঘরোয়া টিপস: আদা লেবু গরম পানি, তুলসী পাতা দিয়ে চা, ডাবের পানি বা ওরস্যালাইন, পুদিনা পাতার পানি এসব খেতে পারেন। কখন ডাক্তারের কাছে যাবেন? জ্বর 3 দিনের বেশি হলে, জ্বর যদি 3 দিনের বেশি স্থায়ী হয় তাহলে ডাক্তারের কাছে যাবেন। খুব দুর্বল লাগলে, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করলে, গলায় গলায় ঘা, চোখ লাল, খোসপাঁচড়া হলে, শিশু বয়স্কদের ক্ষেত্রে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। শেষ কথা, জ্বর খুব সাধারণ, কিন্তু ভুল চিকিৎসা মারাত্মক হতে পারে। সাবধানে থাকুন, সচেতন থাকুন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Med Info Bangla কে। আসসালামু আলাইকুম।